ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এ ভাই মুসলমান, তারপরে আল্লাহ বলছেন মাআওয়াহুন নার, এক নম্বর জান্নাত হারাম হয়ে গেল ব্যক্তির জন্য। ওয়া মাআওয়াহুন নার, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে কার কথা? তারপর আল্লাহ বলছেন ওয়া মা লিয-যালিমিন ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ওই ব্যক্তি জালিমের খাতায় নাম লেখাইল, বলেন নাউজুবিল্লাহ। শুধু জালিমের খাতায় নাম লেখাইল না ভাই, ওই ব্যক্তির জন্য আল্লাহ কোরআনুল কারীমে বললেন যে হাসরের ময়দানে আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আয়াতের শেষে আল্লাহ কোরআন কারীম বললেন ওই ব্যক্তির জন্য নবী হাসরের ময়দানে কোনো সুপারিশ করবেন না। জোরে বলেন না নাউজুবিল্লাহ।